এই একটা জিনিসই আমরা অ্যাকচুয়ালি শেয়ার করি। দেখা যাক ইনশাআল্লাহ কি হয়।
ইনশাআল্লাহ।
বিয়ের পর আরও একটি নতুন সুখবর দিলেন অভিনেত্রী সাবিলা নূর। ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূর। বিজ্ঞাপন ও টেলিভিশন নাটকের পরিচিত মুখ তিনি। সাবলীল অভিনয়ের মাধ্যমে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। ইতোমধ্যে প্রেমিক নেহাল সুনন্দ তাহেরের সঙ্গে বিবাহ বন্ধনেও আবদ্ধ হয়েছেন তিনি। বিয়ের পরে অভিনেত্রী বলেন তিনি দিচ্ছেন ভক্তদের জন্য আরও একটি সুখবর। কি সেই সুখবর? গুঞ্জন উঠেছে তাহলে কি সাবিলা মা হতে চলেছেন? শোবিজে কাজ করলে বিয়ের পর কেরিয়ারে পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকে, এমন গুঞ্জনও শোনা যায়। এ কারণে অনেক মডেল অভিনেত্রী কেরিয়ারে সাফল্যের জন্য দেরিতে করে থাকেন বিয়ে। আবার কেউ কেউ বিয়ে করলেও তা সংবাদ মাধ্যম ও ইন্ডাস্ট্রিতে গোপন রাখার চেষ্টা করেন। তবে সাবিলা নূর এসব থেকে একদমই ব্যতিক্রম। তিনি জানালেন বিয়ের পরে ভাগ্য খুলেছে তার। সম্প্রতি এক অনুষ্ঠানে সাংবাদিকদের তিনি বলেন, আলহামদুলিল্লাহ, বিয়ের পরে খুবই ভালো সময় যাচ্ছে। আমি মনে করি আমার কেরিয়ারে বিয়ের পরে ভালো ভালো কাজ করার আরো বেশি সুযোগ পেয়েছি। তিনি মা হওয়া প্রসঙ্গে যদিও এখনো কিছু বলেননি। কেরিয়ারে এই এগিয়ে যাওয়ার পেছনে প্রথমেই নিজের পরিবারের মা বাবা, স্বামী ও শ্বশুরবাড়ির সদস্যদের সাপোর্ট পেয়েছেন বলেও জানান তিনি। তিনি আরো বলেন, বিয়ের আগে আমার মা সবসময় সাপোর্ট দিতেন আমাকে। আমার শুটিংয়ে আসতেন তিনি, সারাদিন বসে থাকতেন, এতে অনেক কষ্ট হতো তার। এছাড়া আমার বোনও অনেক সহায়তা করেছে, আর আমার স্বামী সমানভাবে সাপোর্ট দেন। এটা আসলে একটা বড় আশীর্বাদ আমার জন্য। আশা করবো এটা যেন সব সময় থাকে। প্রসঙ্গত, সাবিলা নূরের শোবিজে যাত্রা শুরু হয়েছিল মডেলিং দিয়ে। দুই হাজার চোদ্দ সালে নাটকে অভিষেক হয় তার। ইউটার্ন নাটকে প্রথম অভিনয় করেন। এতে তার সঙ্গে ছিলেন tawsif mahbub ও মেহজাবীন চৌধুরী। দীর্ঘদিন প্রেমের পরে দুই হাজার উনিশ সালের সাতই ডিসেম্বর প্রেমিক নেহাল সুনন্দ তাহেরকে বিয়ে করেছিলেন সাবিলা নূর। তার স্বামী বেসরকারি একটি টিভি চ্যানেলের ব্রডকাস্ট প্রকৌশলী। Thanks for watching. Please subscribe to my channel and follow for more.